আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে রমজান মোবারক। জানি না কে কে রোজা আছেন, তবে আল্লাহ সবাইকে রোজা থাকার তৌফিক দান করুক। আমি একটু অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন। তো আমার আম্মু মারা গেছে গত পাঁচ বছর হয়ে গেল। আমাদের তিনটা বোনকে এতিম করে রেখে চলে গেছে। আমার বাবার বাসায় আমার বাবা একা থাকতো। তো হুট করে আমাদের মাথায় আসলো যে আম্মুর এই রমজান মাসে একটু ইফতারি, আম্মুর উপলক্ষে একটু ইফতারি খাওয়াইলে কেমন হয়। তারপর তিন বোন পরিকল্পনা করে চলে আসলাম। বাসায় এসে ছোটোখাটো কয়েকশো মানুষের জন্য ইফতারির আয়োজন করলাম। তারপর ইফতারি খাওয়ানো শেষ করে সবার বাসায় চলে আসলাম। তো আল্লাহ সবার দোয়া কামনা কবুল করুক। আল্লাহ যেন আমার মায়ের জান্নাত নসিব দান করে, সবার মুখের দোয়া যেন কবুল করে। সবাই দোয়া করবেন আমার মৃত মায়ের জন্য। উনি চলে গেছে গত পাঁচ বছর হয়ে গেল, তবু যেন বিশ্বাস করতে পারি না আজও যে আমাদের মা আমাদের কাছে নেই।